গৌতম বুদ্ধ বলেন, জগতের শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, বেদনার পায়ে চুমু খেয়ে বলি, এই তো জীবন, এই তো মাধুরী, এই তো আদর, ছুঁয়েছে সুখের সুতনি সুনীল রাত। তুমি জানো নাই, আমি তো জানি। মাটি খুঁড়ে কারা শস্য তুলেছে, মাংসের ঘরে আগুন পুষেছে, যারা কোনোদিন আকাশ চায়নি, নীলিমা চেয়েছে শুধু, করতলে তারা ধরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার। জালালউদ্দিন মোহাম্মদ রুমি বলেন, কণ্ঠকে নয় শব্দকে ধরে তোলো। মনে রেখো, ঝড় নয় বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করবে কিভাবে? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের চরিত্র সত্য সুন্দর হলে তার কথাবার্তা নম্রভদ্র হয়। উইলিয়াম শেক্সপিয়ার বলেন, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।